আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসলাম পর্দার জগতের অন্যতম বৃহৎ একটি শোরুমে, যেখান থেকে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির পর্দা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনার নেটের পর্দা থেকে শুরু করে হোম টেক্সের ভালো মানের পর্দা সহ যাবতীয় সকল পর্দাগুলো কিন্তু পেয়ে যাবেন। একবারে পাইকারি রেটে কিন্তু আপনারা এখান থেকে পর্দাগুলো নিতে পারবেন। তো এখন কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার জহির ভাইয়ের সাথে। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠান চলে আসলাম। মূলত এটা হচ্ছে আপনাদের উত্তরা ব্রাঞ্চে।
ভাইজান টোটাল আমাদের ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। এই শোরুম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি আমাদের অরিজিনাল প্রোডাক্ট কিনতে হয়, আপনার লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট আছে ভাইজান। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটা হচ্ছে আপডেট ডিজাইনের পেলমেট নাকি?
হ্যাঁ, এটা সম্পূর্ণ তার্কিস কাপড় ভাইজান। এই দেখেন, এই সুতাটা সম্পূর্ণ তার্কিস কাপড়। এটা আমরা অফারে দিচ্ছি অনলি কি আপনার কি এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
মানে নেটের হলে কি হবে, খুব কিন্তু মোটা নেটটা।
ভাই এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন, দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে। যারা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট চান, এই যে এগুলো হচ্ছে আমাদের সব ব্ল্যাক আউট পর্দা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে?
এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার ধামাকা অফারে উনত্রিশশো টাকা পিস।
এটা কি রমজান উপলক্ষে অফার দিচ্ছেন?
রমজান উপলক্ষে আমাদের অফারটা থাকবে। এই একটা উনত্রিশশো টাকা পিস। এই যে এগুলো হচ্ছে সব তার্কিস কাপড়, এগুলো হচ্ছে বত্রিশশো। এই যে এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি প্লাস।
এত ওয়েট,
ভাইজান বাংলাদেশে প্রথম আমাদের শোরুমে আছে সাড়ে ছয় কেজি ওয়েট, এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে তো?
জি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে। এই একটা হচ্ছে আপনার অনলি রাখা যাবে ধামাকা অফারে চব্বিশশো টাকা পিস। এই যে এগুলো পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস, সবগুলো ছয় কুচি।
সব
এই একটা পড়বে অনলি গিয়ে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। আজকে যারা আমাদের ভিডিও দেখতেছেন, আপনার নয়শো টাকার পর্দা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা।
অর্ধেক দামে পর্দা দিবেন।
ভাইজান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আলিফ পর্দা গেলে পর্দা থাকবেই। এই যে এগুলো ওইটা আছে সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি ওয়েট, মানে খুবই মোটা।
এই পর্দা বিশ বছর কারণ আমাদের নটা পাঁচ করে রয়েছে
এত সুন্দরভাবে বাসটা মিলে থাকে ভাই।
ভাইজান। এটা যে আয়রনটা আমরা ইউজ করি, এটা হচ্ছে আমাদের গ্যাস আয়রন বলা হয়। এটা ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের সবচেয়ে বড় শোরুম হয়েছে খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেটটা ঢুকবেন, খিলগাঁও থানা, থানা লগে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
ব্রাঞ্চ কয়টা আপনাদের?
টোটাল আমাদের ষোলোটা, আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের মৌচাকের শোরুম আছে, আমাদের খিলগাঁও আছে, আমাদের উত্তর আছে। আমাদের পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। এই একটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে এগুলো আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আর প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার।
ভাইজান এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা আপনি পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন। ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ। এটা রাখা যাবে সাড়ে তিন হাজার। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে বত্রিশশো। এই যে এটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস।
এই যে এটা হচ্ছে আপনার অনলি রাখা যাবে বত্রিশশো টাকা। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, একটা জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এবং বিশ্বের যে কোনো কান্ট্রি, আপনি সৌদি, কানাডা, লন্ডন, ইটালি থাকেন, আপনি আমেরিকা থাকেন, সেখানে আপনি আমাদের থেকে পর্দা নিতে পারবেন।
মানে যে কোনো জায়গাতে আপনার ডেলিভারি দিতে পারবেন।
ভাই সারা ওয়ার্ল্ডে আমাদের পর্দা যায়, হাজার হাজার পিস পর্দা আমাদের সারা বাংলাদেশে প্রতিদিন সেল হয়। এরপরে আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো।
এক কালারে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন দেখুন।
এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে, এটা পঁচিশশো টাকা পিস। এই যে এগুলো দুই হাজার পঁচিশ সালে আপডেট, এটা রাখা যাবে আপনার অনলি কি আপনার উনত্রিশশো পঞ্চাশ, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। এই যে এগুলো হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে, এগুলো রাখা যাবে বত্রিশশো টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা রাখা যাবে আপনার কি সাড়ে তিন হাজার। এই যে এগুলো হচ্ছে সাড়ে তিন হাজার, এগুলো বত্রিশশো টাকা পিস। অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে অসবার আইলেট ভেঙে গেছে। আপনার এগুলো বিশ বছর আগে ভাঙবে না, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমাদের এটা সম্পূর্ণ আলাদা আসবে। ভাইজান এটা আপনি বলেন কেমন সুন্দর।
এইটার ডিজাইনটা তো ভাই একবারে ভিন্ন রকম দেখা যাচ্ছে।
ভাই একটা স্বপ্নের বাড়ি, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পেলমেট, এটা আমরা অনলি দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা ফিট। এই যে আমাদের অফারে পর্দা কিনুন আজকে ষোলোশো টাকার পর্দা অফার দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
যে এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা সেম একটা পর্দা ইন্ডিয়ান, সেগুলো রেট কম, এটা রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ। এই যে এটা আমাদের শোরুমে আপডেট আসছে, এটা যে এটা ছয় গুছ রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
কালারটাও অনেক সুন্দর,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, ওয়াও
মাল্টি কালার সুতার কাজ করা আছে এখানে।
ভাই। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে, এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস। একটা হচ্ছে ষোলোশো টাকা পিস, এটা আমাদের শোরুমে হচ্ছে ষোলোশো। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেখুন,
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি ফুলে ফুলে থাকবে, একটা জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে, অনলি রাখা যাবে আঠারোশো টাকা পিস। এরপর আপনাকে দেখাবো এখান থেকে আয়না ডিজাইন, এটাও আমাদের দুই হাজার পঁচিশের একবার আপডেট আছে, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস।
আয়না ডিজাইন।
একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস। এই ডিজাইন আপনাকে বলেন কেমন সুন্দর ভাই।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখুন, কালারটা অনেক সুন্দর এটার।
ভাই এটা হচ্ছে অনেক আনকমন একটা কালার, আপনার একটা বাড়ির সর্বশেষ লুকিং থাকে পর্দা, এটা রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে অফারে পর্দা লন অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস,
জি এটা আমাদের পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে, চুল পরিমাণ কালার ডিসকাল হবে সাথে সাথে আপনার এক্সচেঞ্জ পাইবেন।
পঞ্চাশ বছরের গ্যারান্টি।
আর আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে এক নামে সবাই চিনি। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। এই যে এটা হচ্ছে ব্যঞ্জন কালার, এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ।
বেনসন কালার,
এই যে এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা জি একটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস, অরিজিনাল চাইনিজ পর্দা।
সবই হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
এই যে এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
এটা কিন্তু ময়লা হলেও বোঝা যাবে না।
ভাই এটা সেম যা আছে আপনারা পঞ্চাশ বছর স্কুলে সেম এরকম থাকবে, নষ্ট হবে না। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অরিজিনাল পণ্য কিনেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার পার্সেল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশে আপডেট আইছে, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এরকম হালকা জলছাপ আছে, আপনি দেখেন নেটটা ঘুরে।
মানে জল ছাপাটা কিন্তু মানে দূর থেকে দেখলে মনে হয় এক কালার, সামনে আসলে কিন্তু ডিজাইনটা বোঝা যায়।
হ্যাঁ, সামনে আসলে মনে হবে যে এটার ভিতরে একটা ডিজাইন আছে। অনলি গিয়ে রাখা যাবে আঠারোশো টাকা পিস। এটার ভিতরে একটা কালার হবে আঠারোশো। এই যে এগুলো হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এগুলা কোথায় ইউজ করে ভাই?
এগুলো হচ্ছে ড্রয়িং ডাইনিং মাঝখানে ইউজ করে চাইলে বেডরুমে ইউজ করতে পারেন। একটা হচ্ছে আঠারোশো টাকা পিস। এই যে এটা পড়বে কি আঠারোশো টাকা পিস।
সবই প্রিমিয়াম কালেকশন,
একবারে দুই হাজার পঁচিশ সালে পর্দা, একটা হচ্ছে আঠারোশো টাকা পিস। এরপর আপনার দেখবেন একটা তার্কিস কাপড়, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন। এটা রাখা যাবে অনলি কি আপনার বত্রিশশো টাকা পিস। এই যে এটা পড়বে কি সাড়ে তিন হাজার টাকা পিস। এটা পড়বে ছয় কেজি সাড়ে তিন হাজার টাকা। ভাইজান এটা হলো আমাদের দুই হাজার পঁচিশ সাল আপডেট আইছে, Black and white.
black and white.
কেউ যদি এরকম ডিজাইন চান বানায় নিতে, এটা অনলি গিয়ে রাখা যাবে আপনার গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা ফিট। ভাই অনেক কাস্টমারে, অনেক দোকানদার আছে যে ফ্ল্যাক্স মারে দেখায়, আর আমরা দেখাবো সরাসরি আপনার ব্ল্যাক আউট। এই দেখেন, এই বাইরে ফুল আলো
বাইরে কিন্তু একবার ফুল রোদের আলো,
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ফরমান হয়েছে শুধু এটা। আপনি মোবাইল থেকে কখনো ব্ল্যাক আউট সেটা ধরতে পারবেন না। দেখেন এই যে আমি ডেকে রাখলাম, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হয়ে যাবে
মানে বাইরের কোনো আলো কিন্তু বোঝাই যাচ্ছে না।
না, চুল পরিমাণ কোনো আলো আসবে না।
দেখুন,
এটা হচ্ছে hundred percent black out, only গিয়ে সাতাশশো টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। এই যে এই নেটটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা, কিন্তু
হ্যাঁ, এটা ফুল বডি কাজ করে অনলি আঠারোশো টাকা পিস। এই যে এগুলো লন ষোলোশো টাকা পিস। এই একটা ষোলোশো টাকা পড়বে পিস। এই যে এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে আপডেট আছে
ডিজাইনটা দেখুন অনেক সুন্দর কিন্তু।
ভাই। একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, এটা আপনি টুটা রুমে ডেকোরেশন চেঞ্জ করে লাগবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর হয়েছে ষোলোশো টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা হচ্ছে বাইশশো টাকা পিস। একটা হচ্ছে মেহেদি পাতা নেট।
মেহেদি পাতা।
হ্যাঁ, একটা ফুলে একটা করে নেট থাকবে। এটা লাগা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। ভাই এটা হচ্ছে ভালোবাসার পর্দা, আপনি আমাদের শোরুমে আইসে আপডেট আপডেট।
নাম কি ভাই?
এটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন, যেটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
লাভ ম্যারেজ।
যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমরা দশ মিনিট পরে আপনাকে ফিফটি পার্সেন্ট অফারে পর্দা দেখাবো। নয়শো টাকা পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর আইছে, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
ভাঁজগুলা ফুলে ফুলে মিলানো,
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা।
ভাইজান। এটা আমাদের দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা হচ্ছে ব্লু কালারের ভিতর দেখুন,
হ্যাঁ, এটা শোরুমে কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা রেট নিবে, আমরা দিচ্ছি অফার অনলি গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস। এটা ওয়েট আছে আপনাকে সাড়ে পাঁচ কেজি প্লাস। আপনাকে অনেক দোকানদার আছে আপনাকে কাপড় সে মিটার মাপবে, কারণ সে আনছে দুই কেজি, সে তো আপনার ছয় কেজি মাইফা বুঝাই পারবে না, এই জন্য সে মিটার আপনাকে মাইফা বুঝাই দেবে। এই যে এটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে, এটা ছয় কেজি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
এই যে এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এই যে এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট ভাইজান।
আপডেট কালেকশন,
এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস। এটা ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বত্রিশশো টাকা। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন বা এটা সম্পূর্ণ ভেলভেট।
এটা ভেলভেটের
এখানে যদি হান্ড্রেড পার্সেন্ট সূর্য পড়ে আপনার ব্যাক্সের আলোবান্স হবেন। এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
ব্লু কালারের ভিতরে অনেক সুন্দর এটা।
ভাইজান এটা হচ্ছে দুই হাজার পঁচিশের একবারে ইউনিক ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস। এই একটা সূর্যমুখী ডিজাইন, ওয়াও, এটা আরো সুন্দর লাগতেছে দেখেন।
এটা কি আপডেট নাকি ভাই?
এটা দুই হাজার পঁচিশে আপডেট, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে দেখেন এটা হচ্ছে সাতাশশো টাকা পিস। এটাও মনে হয় যে সম্পূর্ণ একবার জীবিত ফুল, এক
একবারে কিন্তু দেখুন থ্রি ডি কিন্তু লাগছে অনেকটা,
হ্যাঁ একবারে জীবিত ফুল। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা সেম একটা বাজার চায়না, সেগুলো রেট কম। এটাও হালকা সফটের ভিতরে পিছলা দেখেন
মানে একটু কি ভেলভেটের মতো এটা না?
ভাই, এটা সম্পূর্ণ ভেলভেট।
আচ্ছা, ওয়েটও কিন্তু অনেক আর খুবই মোটা কাপড়।
হ্যাঁ এটাও তো একটা আছে সেম ডিজাইন সেম আদের জিনিস থাকবে, সেগুলো হচ্ছে শ্যানেল কাপড়। আর এটাও টু ইন ওয়ান ডিজাইন দেখেন আপনার। এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস। এই যে এটাও ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি থাকেন, আমাদের বিশাল বড় শোরুম হয়েছে খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেটে ঢুকলে খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটাও অনলি রাখা যাবে আপনার গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা আমার কাছে মনে হয় যে ওয়াও।
মানে এটা কি লেদার শার্টিং নাকি ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ leather shirting two in one design, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ। এই একটা হচ্ছে পিএস কালার
এইটার কালারটা কিন্তু একবার আনকমন দেখুন,
বা এগুলো হচ্ছে একবারে ইউনিক ডিজাইন বলা হয়, এক কথা অসাধারণ সুন্দর। অনলি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
ফুল বডিতে কিন্তু সুন্দর কাজ করা,
এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস, এটা সাড়ে তিন হাজার টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
মানে প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই অসাধারণ।
যে এটা ছয় কুচি রাখা যাবে only two in one design, এটা রাখা যাবে বত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট বা এটা দুই হাজার পঁচিশ সালে আপডেট আছে, এটা ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
আপডেট কালেকশন,
এই একটা হচ্ছে লেদার শার্টিং গোল্ডেন কালার, এটা রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা কিন্তু ডিপ কালারের ভিতর আছে দেখুন,
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এখানে দামি কম দামি হয়, এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার
মেরুন কালার, এগুলা কিন্তু খুবই পপুলার।
বা এটা হচ্ছে সম্পূর্ণ একবারে ইউনিক একটা ডিজাইন। আপনি একটা বাড়ি করছেন, এটা সর্বশেষ লুকিং থাকে পর্দা, এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ছয় একবার আপডেট আসছে, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটা ছয় কুচি উনত্রিশশো টাকা পিস। এটার সাথে আমরা ম্যাট্রেসগুলো দেখা দেবো, এটা উনত্রিশশো। এই যে এটা ওইটা আছে সাড়ে পাঁচ কেজি প্লাস, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
এই যে এটা পড়বে আপনার কি আরো সুন্দর হয়েছে দেখেন, এটা আরো ইউনিক ভাইজান।
এই উপরে কিন্তু আবার আলাদা একটি কাপড় দিয়ে ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা উপরে আলাদা কাপড় আছে, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। এই যে এটা হচ্ছে আপনার সাতাশশো, এই যে এটা রেট আছে সাড়ে সাত হাজার টাকা রেট। আলিফ পর্দা গেলে অফারে দিচ্ছে অনলি আপনার সাড়ে তিন হাজার টাকা পিস, সাড়ে ছয় কেজি ওয়েট। মিটার নিয়ে না, আপনি পালা নিয়ে আসবেন, এটা মেপে নিয়ে যাবেন আপনার। এরপরে নেক্সটটা দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে সাতাশশো, এই একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। এই যে এখানে আছে দুই হাজার পঁচিশ সালের আপনার আপডেট ডিজাইন ভাইজান।
এটা একবার আপডেট ভাই, এই ডিজাইনটা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ ভাই, এটা আমার মনে হয় যে আপনার বাড়িতে গিফট করতে হইব, যখন ফ্ল্যাট কিনবেন তখন আপনার গিফট করা হবে।
আচ্ছা,
সাড়ে তিন হাজার টাকা পিস। এই একটা পড়বে গিয়ে সাতাশশো। এই যে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আমি ভাই এই যে আমি ফোনে লাইট মার দেখাই, আমি কিন্তু ওখানে সরাসরি দেখাইছি একবার যে ডাইরেক্ট প্রমাণ।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, প্রমাণ করে দিবেন এখন।
এটা কি?
ফ্ল্যাশ লাইট দিয়ে হচ্ছে প্রমাণ হবে এখন।
হ্যাঁ, এটাকে আপনি মারবেন না আমি মারবো?
আপনি একটু চেক করেন, তারপর লাগলে আমি ধরবো।
এই দেখেন আমার হাত, এই ঠিক আছে, এই দেখেন এটা হান্ড্রেড ভাই, এই দেখেন, হ্যাঁ হান্ড্রেড চেক করেন
লাইট কি নিভিয়ে দিলেন নাকি ভাই? আমি একটু ট্রাই করি। এই যে এই যে হাতে দেখুন লাইট কিন্তু জ্বলছে, এই যে ধরার পর কিন্তু বোঝাই যাচ্ছে না যে লাইট জ্বলছে ভিতরে।
যে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস, একটা উনত্রিশশো টাকা পিস। দুই হাজার পঁচিশ সালে আপডেট। এটা হচ্ছে মেরুন কালার পর্দা। দেখেন এই ডিজাইন আমার কাছে আরো সুন্দর লাগতেছে, ওয়াও
এটা তো ভাই একবার রাজকীয় ডিজাইন লাগছে।
ভাই। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আপডেট। এটা ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। যদি কোনো প্রবাসী ভাই আমেরিকা, লন্ডন, কানাডা, সিঙ্গাপুর থাকেন, আপনি চাইলে সেখান সেখানে আমাদের থেকে পর্দা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে বত্রিশশো। এই যে এরকম আমাদের দুই হাজার পঁচিশ সালে আপডেট আছে দেখেন, ওয়াও। এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে উনত্রিশশো টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আপডেট
এটাও কিন্তু অনেক মোটা কাপড়,
ভাই। এটাও এটা হচ্ছে সাড়ে চার কেজি, এটা হচ্ছে ভেলভেট কাপড়, সাড়ে তিন হাজার টাকা পিস। এটা কালার হবে আপনার একটা, এই দেখেন এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস। ভাই এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। অনেক কাস্টমার বলে যে ভাই সকাল থেকে ঘুম থেকে উঠছে আমার ব্যাক পেনের সমস্যা, এটা আপনার ফ্যামিলি সবাই ইউজ করবেন, কোনো ব্যাক পেনের সমস্যা থাকবে না। এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের আপনি ম্যাট্রেস পাইবেন, আপনি যে কোনো সাইজ বাই সাইজ আমাদের সঙ্গে নিতে পারবেন। এগুলো তিরিশ বছর গ্যারান্টি পাবেন আপনি আমাদের কাছে।
তিরিশ বছরের গ্যারান্টি।
ভাই আমরা তো তিরিশ পঞ্চাশ বছর গ্যারান্টি দিই, আল্লাহ আল্লাহর রহমতে আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারে নাই। এই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পড়তে হলাম চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো সবই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এখানে,
হাজারি গোলাপ ফুলের সমারণ ভাই, ফুলের বাগান, রাজ্য দেখ হিসেব ফুলের বাগান আপনার।
মানে একবারে ফুলের রাজ্য কিন্তু দেখুন,
একটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আপডেট আসছে, এইটা বিশ বছর আগে আর ধান অটো পাস করে দিচ্ছে আপনার।
মানে এগুলো ভালো মানে আয়রন করেন,
ভাই এটা আমরা সম্পূর্ণ ক্লিয়ারেন্সের আয়রনটা দেই। এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এই যে এটা আরো সুন্দর লাগতেছে দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অসাধারণ কিন্তু এই ডিজাইনটাও।
এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
এগুলা কি পর্দা ভাই?
এটা হচ্ছে হোমটেক্সের, এটাও ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। এরপরে আপনার দেখাবো একটা ডিজাইন দেন, এই যে এটা হচ্ছে আমাদের শোরুমে একবার আপডেট আসছে, এটা রাখা যাবে চারশো আশি। একটা হচ্ছে লটকন ডিজাইন,
এই ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
এটা মনে হয় যে সম্পূর্ণ জীবিত ফুল, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি। এই যে এটা পড়বে অনলি গিয়ে ছয় কেজি চারশো সত্তর টাকা পিস।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস। এই যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ। আপনার একটা জানলা দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এই যে এটা, এটা আরো সুন্দর লাগতেছে, দেখেন আপনি বলেন কেমন সুন্দর। এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এটাও আপনার অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন চারশো আশি, এই একটা পড়বে চারশো সত্তর, চারশো আশি টাকা পিস। এই যে এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, এই একটা পড়বে চারশো সত্তর। এই একটা হচ্ছে কাঁচভাঙ্গা ডিজাইন,
মানে গ্লাসগুলো লাগে ভেঙে আছে একবারে।
জি এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। একটা হচ্ছে মেরুন কালার ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা দেখেন আপনি কেমন সুন্দর, জি এটা রাখা যাবে চারশো আশি।
এটা কালারটা কিন্তু অনেক সুন্দর,
এই যে এটা হচ্ছে অফারে পর্দা, অনলি রাখা যাবে ধামাক অফারে চারশো আশি টাকা পিস। একটা হচ্ছে দুবাই ডিজাইন চারশো আশি।
দুবাই ডিজাইন,
এই যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো সত্তর টাকা পিস। এই যে এটা হচ্ছে চারশো আশি। একটা দেখাবো ফুটবল ডিজাইন, ভাইজান এটা অনেক সুন্দর ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি।
ফুটবল ডিজাইন.
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে ছয়শো টাকা। এই একটা পড়বে চারশো আশি। এই যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে মেরুন কালার চারশো আশি। এই যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার অনলি রাখা যাবে চারশো আশি। যারা আমাদের শপে আসতে চান, আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে হয়, আপনি আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের খিলগাঁওতে শোরুম আছে, আমাদের মিরপুরের শোরুম আছে। এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।